Rojgere ginni, Rojgere ginni, Rojgere ginni.
নাও খেলাটা এখন একটু বলে দাও।
এখন আমাদের খেলা শুরু হচ্ছে। পাঁচটা গামলায় পাঁচটা বল যে ড্রপ করতে পারবে সেই জয়ী হবে।
নাও স্টার্ট করো। একটা হয়ে গেল, দুটো হয়ে গেল, তিনটে, দুটো হয়েছে, পাঁচ নম্বরটা হয়ে গেছে। একটা হয়েছে, দুটো হয়েছে, তিনটে হয়েছে, ঠিক আছে, তিনটে হয়ে গেছে। একটা, দুটো হয়ে গেছে, দুটো হয়েছে মাইমা।
উল্টো পাল্টা খেললে কে ইয়ে করবে।
একটা, দুটো, তিনটে, ঠিক আছে। এক গামলা ফেলা যাবে না, একটা হবে না, একটাই কাউন্ট। আট,
নেহা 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 নেহা
একটা হয়েছে, ঠিক আছে,
আমরা দুজনে ড্র করেছি, তাই জন্য আবার প্রতিযোগিতা হচ্ছে দুজনের মধ্যে।
ঠিক আছে। এক নম্বর হয়ে গেল, হলো না, একটা হয়েছে, দুটো, ঠিক আছে, একটা,
গামলায় বল খেলা প্রতিযোগিতায় পাঁচটার মধ্যে তিনটে ফেলে ফার্স্ট প্রাইজ পাচ্ছেন আরতি।
Rojgere ginni.
গামলায় বল খেলা প্রতিযোগিতায় পাঁচটা গামলার মধ্যে তিনটে গামলায় বল ফেলতে পেরেছে, সেকেন্ড প্রাইজ পাচ্ছে তপন।
হাততালি।
Rojgere ginni.
চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন, আর বেল নোটিফিকেশনটাকে একটু ক্লিক করে দেবেন, আর সাবস্ক্রাইব করবেন প্লিজ।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব, টাটা টাটা, প্লিজ আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন।
আপনারা আপনাদের সঙ্গে থাকুন, আপনারা ভালো থাকুন, আমরা সবাই ভালো আছি।
কড়াই প্রতিদিন।
লড়াই আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি মন ভুলে থাকে না। Rojgere ginni, Rojgere ginni, Rojgere ginni. উত্তর দিক হাটে।